ডিম ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের গরিব বৌদি ভাই আজকে চলেছে ডিমের আলু, ডিম দিয়ে ঝোল করবে। ডিম ভেজে নিয়েছে, আলু সিদ্ধ করে নিয়েছে, আদা রসুন বাটা নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, টমেটো কুচি নিয়েছে। এবার ডিমের ঝোল করে দেখাবে। কড়ার তেলটা তেতে গেছে বন্ধুরা, অবশ্যই আমি একটু গ্যাসটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ডিম তো বৌদি ভাইয়ের ভাজাই হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। আজকের বৌদি ভাই ডিমের ঝোল খাবে, তাই ডিমের ঝোল করছে। তারপরে বন্ধুরা এই যে বৌদি ভাই যে রসুন বেটে রেখেছিল, রসুন বাটাটা দিয়ে দিল। রসুন বাটা দিয়ে দিল। তারপরে বৌদি ভাই এই যে আদা একটু বেটে রেখেছিল, আদা বাটাও দিয়ে দিল। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছে। তারপরে বৌদি ভাই যে টমেটো কুচি রেখেছিল, টমেটো কুচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। একটু টমেটো একটু জীর্ণ হওয়ার জন্য বৌদি ভাই পরিমাণ মতো লবণ দিয়ে দিল। লবণ দিয়ে দিল। লবণ দিয়ে দিল। বৌদি ভাই আজকে তোমাদেরকে ডিমের ঝোল করে দেখাবে। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই গরিব বৌদি ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এবার বৌদি ভাই দিয়ে দিবে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। এবার দিয়ে দিবে বৌদি ভাই একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতন। হলুদ গুঁড়োটা দিয়ে দিল। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপরে বৌদি ভাই নিয়েছিল যে আলুকে সিদ্ধ করে রেখেছিল, আলু সিদ্ধটা তুলে দিল। এবার আলুটাকে দিয়ে একটু মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে।
প্লিজ বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটাকেও টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। আজ তোমাদের বৌদিভাই চলে এসেছে ডিমের ঝোল করে তোমাদেরকে দেখাচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, কোনো বেশি বেশি কিছু মশলাও দিচ্ছে না। দেখো আলু আর মশলাটা কষা হয়ে গেছে। এবার বৌদিভাই সিদ্ধ আলু বলে একটু কম পরিমাণে, যতটা ঝোল খাবে সেই পরিমাণে একটু জল দিয়ে দেবে। জল দিয়ে দিয়েছে বন্ধুরা। দেখো বৌদিভাই জল দিয়ে দিয়েছে, সিদ্ধ আনাজ বলে একটু কম করে জল দিয়েছে। অনেকে আলু সিদ্ধ করে রান্না করে, অনেকে আবার না সিদ্ধ করে রান্না করে। দেখো ডিমের ঝোলে বৌদি ভাই রেডি হয়ে গেছে। তরকারিটা ফুটে উঠলে তখনই বৌদি ভাই ভাজা ডিমগুলো, এই যে ডিম ভেজে রেখেছি, এই ডিম ভাজাগুলো দিয়ে দেবো আমি। ডিমকে সিদ্ধ করে, আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমটাকে ছাড়িয়ে সুন্দর করে আমি কড়াই তেল তাতিয়ে ভালো করে ডিমগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আজকের বৌদিভাই ডিমের ঝোল করে তোমাদের দেখাচ্ছে। বৌদিভাই যেটাই খায় সেটাই তোমাদেরকে দেখায়। বৌদিভাই আড়ম্বর কিছু তোমাদেরকে দেখাতে পারে না, কারণ গরিব বৌদিভাই, তাই অনেক তোমাদেরকে অনেক কিছু এনে বড় বড় কাতলা মাছ, বড় বড় মাছ, ছানা, এ পনির এনেও রান্না করে দেখাতে পারে না। বৌদিভাই যেটাই খায় সেটাই তোমাদেরকে দেখায়। আজ তোমাদের বৌদিভাই তোমাদের সামনে চলে এসেছে, ডিমের ঝোল করে দেখাচ্ছে। তোমরা প্লিজ প্লিজ দেখতে থাকো। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো এই যে ভাজা ডিম সিদ্ধ করে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো আমি তুলে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে একটু জ্বালন দেবো, আস্তে আস্তে করে জ্বালন দিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই বৌদিভাইকে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের গরিব বৌদিভাই তোমাদের সামনে চলে এসেছে, তোমরা প্লিজ প্লিজ বৌদিভাইকে একটু সাপোর্ট করো। এটা বৌদিভাইয়ের রিকোয়েস্ট, তাহলে বৌদিভাইয়েরও ভালো লাগবে। তোমাদের সাপোর্ট পেলে তাহলে বৌদিভাই আরও নতুন নতুন মেনু তৈরি করতে বৌদিভাইয়েরও ভালো লাগবে বা তোমাদের সামনে দেখাতে। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। এটা তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। দেখো বন্ধুরা আমার কিন্তু ডিমের ঝোল রেডি হয়ে গেছে। তোমরা প্লিজ প্লিজ চলে এসো বৌদি ভাইয়ের হাতে ডিমের ঝোল খেতে। কোন কোন বন্ধুরা ডিমের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, আমার কিন্তু ডিমের ঝোল রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধু খেতে ভালোবাসো, তোমাদের গরিব বৌদি ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, ঝোলটার কত সুন্দর রং হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। দেখো ডিমের ঝোল রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা প্লিজ চলে এসো। আমরা কিন্তু ঝোল বেশি খাই না, তার জন্য আমি কম করে জল দিয়েছিলাম সিদ্ধ আনাজ বলে। তোমাদেরও ভালো লাগবে বৌদির ভাইয়ের হাতে এইরকম কষা কষা ডিমের ঝোল খেতে কার না ভালো লাগে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং বৌদি ভাইকে সাপোর্ট করবে। আজ তোমাদের গরিব বৌদি ভাই, তোমাদের দেবী বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। বৌদি ভাইয়ের ডিমের ঝোল রান্না রেডি। হ্যালো বন্ধুরা, হাই গাইস, কেমন আছো? প্লিজ বন্ধুরা, তোমরা চলে আসো। আমার দেখো ডিমের ঝোল রান্না রেডি হয়ে গেছে। আমি এবার ঝোলটাকে নামিয়ে দিচ্ছি। কোন কোন বন্ধু ডিম খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই চলে আসবে আমাদের বাড়িতে। আমি অবশ্যই আপনাদেরকে ডিমের ঝোল করে খাওয়াবো। দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে গেছে। দেখতে পেয়েছো কত সুন্দর লেগেছে ডিমের ঝোলটাকে দেখতে, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই ডিমের ঝোল খেতে। হ্যালো বন্ধুরা, হাই গাইস, কেমন আছো? তোমাদের দেবী বৌদি ভাই আজ তোমাদের সামনে চলে এসেছে, ডিমের ঝোল করে দেখাচ্ছে। আর এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর লাগবে খেতে, খুব সুস্বাদু লাগবে। দেখো বন্ধুরা, এই যে ডিমের ঝোলটাকে এর মধ্যে একটু হালকা করে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবে। একটু খেয়ে দেখো বন্ধুরা, সেই সুন্দরই সেন্ট গন্ধ উঠেছে। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো। কেউ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের বৌদি ভাই যেখানে আছে তোমাদের চিন্তা কি?
বৌদিভাই অনেক কিছুই রান্না করতে পারে, কিন্তু বৌদিভাই গরিব বলে তোমাদেরকে হয়তো নতুন নতুন মেনু দেখাতে পারে না, অনেক কিছু কিনে এনে তোমাদেরকে দেখাতে পারে না, তার জন্য বৌদিভাই খুবই দুঃখিত। হ্যালো বন্ধুরা, হাই, আশা করি তোমরা ভালো আছো, আমিও তো ভালো আছি। কী করছো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে জানাবে। তোমরা ভালো থাকলে অবশ্যই আমি ভালো থাকবো। আজ বৌদিভাই খুবই তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, দাদা কাজে গেছে, তার জন্য দাদা বাড়িতে নেই, দাদা ঘরে খেতে আসবে, তার জন্য বৌদিভাই আজকে সময় পেয়েছে, দোকান থেকে সুযোগ পেয়েছে, খুবই তাড়াতাড়ি রান্না করে নিয়েছে। তোমরা বৌদিভাইকে এইভাবেই সাপোর্ট করে যাবে, বৌদিভাই অবশ্যই তোমাদেরকে বৌদিভাইয়ের হাতে ডিমের ঝোল খাওয়াবে। এইভাবেই বৌদিভাইকে লাইক কমেন্ট সাপোর্ট করবেন। এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম। প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই বৌদিভাইকে লাইক কমেন্ট শেয়ার করো, বৌদিভাইকে সাপোর্ট করো। এখানে এই ভিডিওটা আমি শেষ করলাম।